আমরা অনেকে পরীক্ষার আগের রাতেও জানি না যে কালকে যে পরীক্ষা দিতে যাব আলটিমেটলি কি দিতে হবে, কি আসবে, কয়টা থেকে কয়টা দিতে হবে, এগুলো আমরা বুঝতে পারি না। ওই জন্য তোমাদের সহজ করার জন্য আমি মান বন্টনটা খুব সুন্দর করে এখানে গুছিয়ে লিখেছি। দেখো তোমাদের একটা নতুন বিষয় এখানে হচ্ছে বা প্রশ্ন সেখানে হচ্ছে অ্যাড হয়েছে, সেটা এসকিউ। এসকিউ মানে হচ্ছে শর্ট কোশ্চেন, অর্থাৎ তোমাকে সংক্ষিপ্ত একটা কোশ্চেন দিবে যার মার্ক থাকবে টু এবং সেখানে সাতটা দেওয়া থাকবে, সাতটা থেকে তোমাকে অ্যান্সার করতে হবে পাঁচটা। এই পাঁচ ইন্টু দুই মানে কত? দশ। অর্থাৎ আমার এখানে দশ পাবো কোথা থেকে? এসকিউ থেকে। এসকিউ থেকে যদি আমি দশ পাই তাহলে আমার সিকিউ তে যাই। সিকিউ তে সাতটা থেকে চারটা কোশ্চেন অ্যান্সার করতে হবে, যেখানে তুমি চল্লিশ মার্ক পাবা, অর্থাৎ দশ করে। আর এমসিকিউ হচ্ছে পঁচিশে পঁচিশ, অর্থাৎ এক মার্ক করে। এখন তোমার প্রশ্ন থাকতে পারে যে এই এসকিউটা কোথা থেকে আসবে, কিভাবে আসবে। সিকিউ তো তোমরা অলরেডি সৃজনশীলগুলো করা শুরু করেছো, তোমরা জানো যে কোথা থেকে কিভাবে আসে। এখন এমসিকিউ কোথা থেকে আসবে এই বিষয়টা তোমাদেরকে বলছি ভাইয়া। তুমি যদি স্পেসিফিক ভাবে কয়েকটা কনসেপ্ট পড়ো প্রত্যেকটা চ্যাপ্টার থেকে না, এখানে পাঁচটা যে তোমাকে অ্যান্সার করতে হবে, অবশ্যই অবশ্যই সাতটা থেকে তোমাকে পাঁচটা অ্যান্সার করতে হবে। এখন সাতটা অধ্যায় আছে, সেইখান থেকে ছাড়বে না। অর্থাৎ তোমার যে সিকিউ কোশ্চেন আছে, এই সিকিউ কোশ্চেনে তোমার সাতটা থেকে চারটা অ্যান্সার করার জন্য তুমি যদি চারটা অধ্যায়ও পড়ো কিংবা তিনটা অধ্যায়ও পড়ো, তাও তুমি চারটা কমন ফেলতে পারবা। কিন্তু এসকিউর জন্য তোমাকে সাতটা চ্যাপ্টারই পড়তে হবে। কেন পড়তে হবে? কারণ সাতটা থেকে সাতটা এসকিউ দিবে। তো সাতটা থেকে যদি সাতটা এসকিউ দেয় তাহলে কতগুলো এসকিউ তুমি চিন্তা করতে পেরেছো? এতগুলো সংক্ষিপ্ত প্রশ্ন পড়ে যাওয়াটা কি সম্ভব, তাও দশ মার্কের জন্য? কিন্তু একটা কথা আছে, স্পেসিফিক কিছু জায়গা আছে, কিছু কনসেপ্ট আছে, যে কনসেপ্ট থেকে মাস্ট শর্ট কোশ্চেনটা হয়ে থাকবে। এইগুলা কি সেটা আমরা আলোচনা করব। অর্থাৎ প্রত্যেকটা চ্যাপ্টারের কোন কোন কনসেপ্টটা পড়বা কিংবা সৃজনশীলের কোন অংশটা পড়বা, পড়লে তুমি সৃজনশীল প্লাস হচ্ছে এসকিউ দুইটা একসাথে করতে পারবা, সেটা একটু পরে আমি আলোচনা করছি। তাহলে দেখো এসকিউ তুমি পাঁচটা অ্যান্সার করবা দশ মার্কের জন্য, তাহলে তুমি কি পঞ্চাশটা এসকিউ পড়ার টাইম পাবা? পাবা না। তো ভাইয়া তোমাদের জন্য সাজিয়েছি দশটা এসকিউ। দশটা এসকিউ যদি তুমি প্রপারলি শেষ করে যেতে পারো, এই দশটা থেকে তুমি পাঁচটা অ্যান্সার করতে পারবা ইনশাল্লাহ। এর কারণ আছে, এর কারণ আমি ব্যাখ্যা করব। কারণ কিছু কিছু বোর্ড আছে, কিছু কিছু না প্রত্যেকটা বোর্ডেই আছে, টিচার আছে, কিংবা আমাদের যে স্কুলগুলো আছে এই স্কুলগুলাতে কিছু টপিকস ছাড়া কোশ্চেন করতে পারে না, সম্ভবই না, ওনারা করেও না, ঠিক আছে? তো আমার এই কোশ্চেনগুলো আমরা বের করেছি, এই কোশ্চেনগুলো কি হয়, এই টপিকস গুলো কি হয়, এইগুলা ভাইয়া তোমাদেরকে খুব সুন্দর করে বুঝিয়ে দিব পরবর্তী ক্লাসে। তোমরা শুধু কমেন্টে বলতে হবে যে আমার এই ক্লাসটা চাই, তাহলেই দেখবা যে দশটা এসকিউ আমি সুন্দর করে তোমাদের জন্য গুছিয়ে দিচ্ছি। ওকে, তারপরে এসকিউ আলোচনা যদি চলে যায়, আমরা সিকিউ তে যাব। সিকিউ কত? সিকিউ হচ্ছে তোমাকে চারটা অ্যান্সার করতে হবে, চারটা অ্যান্সার করতে হবে, দশ মার্ক করে পাবা। এখন তোমার টোটাল চ্যাপ্টার আছে সাতটা, তুমি অ্যান্সার করবা কয়টা? অ্যান্সার করতে হবে চারটা। তাহলে তোমাকে কোশ্চেন দিবে কয়টা? কোশ্চেন দিবে সাতটা। কিন্তু এইখান থেকে কোনোভাবেই সাতটা থেকে সাতটা দিবে না, যে কোনো একটা চ্যাপ্টার থেকে দুইটা দিয়ে দিবে। এখন তোমাকে বুঝতে হবে কোনটা থেকে দিবে। যদি এটা বুঝতে চাও আরো কিছুক্ষণ আমার সাথে থাকো, দেখো আমি একটু পরেই তোমাদেরকে দেখাচ্ছি আমরা কি কি পড়বো, কেন পড়বো। আর পঁচিশটা এমসিকিউ, এই এমসিকিউটা আমরা করতে গেলে আমাদের মাথা ধরা শুরু হয়ে যায়, পরীক্ষার হলে চুল ছিঁড়ে ফেলি টেনে টেনে, কারণ আমি সৃজনশীল করতে পারি, আমি কনসেপ্ট বুঝি, কিন্তু আমি এমসিকিউ করতে পারি না। কেন করতে পারি না? কারণ ওইখানে আমার একটা টাইম লিমিট আছে, আমাকে এই সেকেন্ডের ভেতরে এমসিকিউটা করতে হবে, এত মিনিটের ভেতরে আমাকে এমসিকিউটা করতে হবে, তাড়াহুড়া লেগে যায়, চুল ছিঁড়ে ফেলি, তাও হয় না। কিন্তু কিছু কিছু জায়গা আছে যেখানে তুমি অনেক বড় একটা ম্যাথ, সেই ম্যাথটাকে তুমি কিভাবে অনলি ফাইভ সেকেন্ডে করতে পারো, সেই ট্রিক্সগুলো ভাইয়া তোমাকে দেখাবো এখন থেকে। তারপরে আসো হচ্ছে কিছু কিছু ম্যাথ আছে যেগুলো তুমি মুখে মুখে করতে পারবা, ক্যালকুলেটর চাপ দিলে করতে পারবা, এইগুলা তোমাদেরকে দেখাবো যেগুলা পরীক্ষায় মাস্ট এসে থাকে। তোমার এই পঁচিশটা এমসিকিউর জন্য পাঁচ হাজার এমসিকিউ পড়তে হবে না, তুমি এই পঁচিশটা এমসিকিউর জন্য মাত্র পঞ্চাশটা এমসিকিউ পড়বা। মাত্র পঞ্চাশটা এমসিকিউ যদি তুমি কারেক্টলি পড়তে পারো এবং মনোযোগ দিয়ে পড়তে পারো, তুমি পঁচিশটা থেকে পঁচিশটায় ফেলতে পারবা। কিছু কোশ্চেন তো বাংলা কথাও আসে, আসে না? কিছু একক চলে আসে, আসে না? আসে তো। তাহলে এইগুলা ছাড়া আমি যদি মাত্র পঞ্চাশটা টপিকস পড়ি, পঞ্চাশটা টাইপ পড়ি, যেখানে পঞ্চাশটা এমসিকিউ থাকবে, তাহলে ইনাফ। পুরা সাতটা চ্যাপ্টার থেকে আমি পঞ্চাশটা, শুধু পঞ্চাশটা তোমাদের জন্য আমি বের করে রেখেছি। তুমি শুধু কমেন্টে বলবা সেই পঞ্চাশটা এমসিকিউ দেন যেটা থেকে পঁচিশটা আমি কমন পাবো, সেই পঞ্চাশটা তোমাদের জন্য রেডি, জাস্ট বলবা, আমি তোমাদেরকে ডেলিভারি দিব। এখন আসো, আমি এই যে এই মানগুলা পাওয়ার জন্য, এই মার্কগুলা পাওয়ার জন্য, অর্থাৎ টোটাল যে পঁচাত্তর মার্ক, এখানে হচ্ছে দশ, চল্লিশ আর হচ্ছে পঁচিশ, এই পঁচাত্তর মার্ক আমার টেস্টে আমাকে পেতে হবে। এটার জন্য আমি কি পড়বো, কেন পড়বো, কখন পড়বো, কিভাবে পড়বো, এই প্রত্যেকটা জিনিস আমি পরবর্তীতে আলোচনা করেছি। আমার সাথে থাকো, দেখো আমরা কিভাবে একটা ভালো রেজাল্ট আনতে পারি।